কর্মকর্তা কর্মচারীদের পে স্কেলের দাবি একটি সাংবিধানিক অধিকার। আমরা যে নিয়ম নীতি এবং বিধির মধ্যে চাকরি করি, আমাদের চাকরি বিধিতে সুস্পষ্ট উল্লেখ আছে প্রতি 5 বছর পর পর সরকারি কর্মকর্তা কর্মচারীদেরকে পে স্কেল প্রদান করা হবে। 2015 সালে আমরা পে স্কেল পেয়েছিলাম। দীর্ঘ 11 বছর আমাদের বেতন বৃদ্ধি হয় নাই। 2015 সাল থেকে এ পর্যন্ত দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি, তাতে সরকারি কর্মকর্তা কর্মচারীদের জীবন যাপন করা অত্যন্ত দুরূহ হয়ে উঠেছে। বর্তমান সরকার ক্ষমতায় আসার পরে সুন্দর একটি পে কমিশন গঠন করেছিলেন এবং ওনারা একটি পে স্কেলের প্রস্তাবনা জমা দিয়েছেন বর্তমান সরকারের নিকট এবং এটা বাস্তবায়ন করার জন্য বারংবার অর্থ উপদেষ্টা মহোদয় আমাদেরকে আশ্বস্ত করেছেন। আমরা আশ্বস্ত ছিলাম যে এই পে স্কেল 12ই ফেব্রুয়ারির জাতীয় সংসদ নির্বাচনের আগে বাস্তবায়িত হবে।
নবম পে স্কেল দাবি আদায় ঐক্য পরিষদের ঘোষিত 3 দিনব্যাপী অবস্থান কর্মসূচি ও বিক্ষোভ প্রদর্শন কর্মসূচির অংশ হিসাবে আজ আমরা দ্বিতীয় দিনে এখানে জমায়েত হয়েছি। বর্তমান বাংলাদেশ সরকার, আমরা জানি, 6 মাস পূর্ব থেকে জাতীয় পে স্কেল ঘোষণা করার জন্য যে কমিশন গঠন করেছিলেন, সেই কমিশন তাদের বিচক্ষণতার মধ্য দিয়ে একটি সাংবিধানিক সুপারিশ প্রদান করেছেন সরকারের কাছে। কিন্তু এই মুহূর্তে সরকার আমাদের পে স্কেল নিয়ে নানান ধরনের তালবাহানা করছে। এই পে স্কেলটা কেন দিতে হবে? এই পে স্কেল আমাদের যারা সরকারি চাকরি করি তাদের সাংবিধানিক অধিকার। প্রতি 5 বছর পর পর আমরা সংবিধান অনুযায়ী পে স্কেল পাওয়ার অধিকার রাখি। এটা কোনো দয়া নয়, মায়া নয়, এটা কোনো দান নয়, এটা অবশ্যই দিতে হবে। এটা কোনো করুণা নয়, সাংবিধানিক অধিকার মাত্র। লাগামহীন দ্রব্যমূল্য ঊর্ধ্বগতি, ওষুধপত্র দাম বেশি, চিকিৎসা সেবা, শিক্ষা যাবতীয় বিষয়ের এত মূল্য বেড়েছে যে বর্তমানে এই নির্ধারিত বেতন স্কেল দ্বারা সংসার এবং পরিবার পরিজন জীবনযাত্রার মান নির্বাহ করা দুরূহ হয়ে পড়েছে। সেজন্য আমাদের দাবি মেনে নিয়ে যে কমিশন করা হয়েছিল, সেই কমিশনের সুপারিশ বাস্তবায়ন করার জন্য আমরা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কাছে জোর দাবি জানাচ্ছি। চাটমোহর উপজেলা পরিষদের কর্মরত কর্মচারী এবং কর্মকর্তাদের পক্ষ থেকে।
জীবনযাত্রার মান এবং স্বাস্থ্যহানি হয়ে যাচ্ছে, কারণ প্রতিদিন দৈনন্দিন আমরা এই যে নিম্নমানের খাবার খাচ্ছি, এতে আমাদের স্বাস্থ্যহানি হচ্ছে, আমাদের পোশাক পরিচ্ছদ, মানসিকভাবে আমরা দুশ্চিন্তাগ্রস্ত হয়ে পড়ছি চলতে না পারায়। সে উদ্দেশ্যেই আমাদের এই নবম পে স্কেল দিতে হবে। আমরা যদি সাংসারিক অচল অবস্থার মধ্যে চলতে থাকি তাহলে আমাদের কর্মস্পৃহা সুরক্ষা থাকে না। সেই জন্য কর্মস্পৃহা সুরক্ষা করার জন্য আমরা যাতে স্বাচ্ছন্দ্যে চলতে পারি, আমরা তিন বেলা ডাল ভাত খেয়ে হলেও যেন আমরা ভালোভাবে পরিবার পরিজন ভরণ পোষণ করতে পারি, সেই জন্য এই নবম পে স্কেল বাস্তবায়ন করার জন্য আমি জোর দাবি জানাচ্ছি। সামাজিক মর্যাদা, আমাদের এই নবম পে স্কেল দিলে খানিকটা হলেও আমাদের সামাজিক মর্যাদা বৃদ্ধি পাবে, কারণ আমরা যে এই বাংলাদেশের যে সরকারের যে যান্ত্রিক চাকা আমরাই সচল রাখি, আমাদের দ্বারাই সরকারের প্রতিনিয়ত যে পরিকল্পনা গ্রহণ হচ্ছে সেটি বাস্তবায়ন হয়ে থাকে। এই বাস্তবায়ন করতে গিয়ে যদি আমি সামাজিকভাবে হেয় হয়ে যাই।
দীর্ঘদিন ধরে আমরা পে স্কেলের জন্য আন্দোলন করে আসছি, কিন্তু আমাদের পে স্কেল দেওয়ার জন্য অন্তর্বর্তীকালীন সরকার একটা পে কমিশন গঠন করেছে। কিন্তু কিছুদিন আগে আমাদের জ্বালানি উপদেষ্টার বিরূপ মন্তব্যে আমরা বিক্ষুব্ধ হয়ে আন্দোলনে নেমেছি, যেন আমাদের পে স্কেল দূরত্ব বাস্তবায়ন হয়। আগামী 12 তারিখ নির্বাচন, নির্বাচনের আগেই যেন আমাদের পে স্কেল দূরত্ব বাস্তবায়ন হয়, এই জন্য প্রধান উপদেষ্টার কাছে আমরা পে স্কেল বাস্তবায়নের জন্য জোর দাবি জানাচ্ছি। এই দাবি যদি আদায় না হয় সেই পর্যন্ত আমরা ঘরে ফিরে যাব না, আমাদের আন্দোলন অব্যাহত থাকবে।